ফ্রেন্ড, ইউটিউবে আপনি যত ভালো টাইটেল তৈরি করতে পারবেন আপনার ভিডিওতে তত বেশি ক্লিক আসবে, আর ক্লিক আসা মানেই আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা 100 গুণ বেড়ে যাবে। তা চলুন আমি আপনাকে একটি AI ব্যবহার করে টাইটেল নির্বাচন করা শেখাবো। এই AI ব্যবহার করে আপনি সেরার থেকে সেরা টাইটেল তৈরি করতে পারবেন। তা চলুন, না দেখলে আপনি বুঝতে পারবেন না। যদি এই ইনফরমেশানটি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর একটি কমেন্ট করবেন। প্রথমে আপনি গুগল ওপেন করুন, সার্চে চলে আসুন। আসার পরে সার্চ করুন গুগল জেমিনি। ঠিক এমন একটি পেজ আসবে। সবার প্রথমে দেখুন গুগল জেমিনি, এর উপরে আপনি ক্লিক করুন। ঠিক এমন একটি পেজ আসবে, সার্চে চলে আসুন। আপনি যে টপিকের উপরে টাইটেল নির্বাচন করতে চান সেই টপিক অনুযায়ী সংক্ষেপে আপনাকে কিছু লিখতে হবে। আমি আগে থেকে লিখে রেখেছি, এখানে পেস্ট করলাম। আমি ক্রিকেট সম্পর্কে কিছু টাইটেল নির্বাচন করতে চাই। আপনি দেখুন সংক্ষেপে কিছু লিখে দিয়েছি। এবারে দেখুন এর পাশে সেন্ড, এই সেন্ডে যখন ক্লিক করবেন, আর এখানে একটি অদ্ভুত বিষয় দেখুন, পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া ক্রিকেটের উপরে আমাকে কত টাইটেল তৈরি করে দিয়েছে। আমি যে কোনো টাইটেল তুলবো, তার উপরে ভিডিও বানাবো। আর আপনি ঠিক এইভাবে টাইটেল নির্বাচন করুন। তা চলুন আরও কিছু টাইটেল নির্বাচন করে আপনাকে দেখাচ্ছি। ধরো আপনি পাবজি গেম খেলেন, এই পাবজি গেম সম্পর্কে এখানে সংক্ষেপে কিছু লিখুন। দেখুন আমি এখানে লিখে দিয়েছি, সেটা আমি পেস্ট করছি। এখানে আমি লিখেছি পাবজি গেমের উপরে আমি ভিডিও বানাবো, আমাকে কিছু সেরা ইউটিউব টাইটেল তৈরি করে দিন। আর ওর পাশে দেখুন সেন্ড, এর উপরে আপনি ক্লিক করুন। আর এখানে দেখুন পাবজি গেম সম্পর্কে কত টাইটেল তৈরি করে দিয়েছি। আপনার যে টাইটেল পছন্দ তার উপরে আপনি ভিডিও বানাতে পারেন। আপনি এমনভাবে টাইটেল নির্বাচন করতে পারবেন। আর এখান থেকে ভালো ভালো টাইটেল আপনি খুঁজে বার করতে পারবেন যদি আপনি একটু সময় দেন। আর এইসব টাইটেলের উপরে ভিডিও তৈরি করলে আপনার ভিডিও রিচ অনেক বেশি থাকবে। যদি চান এই সম্পর্কে একটি বড় ভিডিও বানাতে, আমি বানিয়ে পুরোপুরি সব বুঝিয়ে দেবো, কীভাবে ডেসক্রিপশান তৈরি করতে হয়, সমস্ত কিছু। তা চলুন ফ্রেন্ড, আজকের ইনফরমেশান এতটুকু। যদি চান একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।